আমাদের সেই বাঁশের ফরাস এখন সুন্দর করে সাজিয়েছে আজকে উদ্বোধনী। এই বাঁশের ফরাসটি সাইনা মমতাজ আমাদের এমএলএ সাহেব করেছে। তাই এখানে এই যে এই যে খুঁটিগুলো দেখছি, খুঁটিগুলোতেও কিন্তু লাইটিং দেওয়া হয়েছে। এগুলোতে রাত্রিবেলায় খুবই সুন্দরভাবে জ্বলবে। প্রত্যেকটা খুঁটিতে খুঁটিতে লাইট দেওয়া হয়েছে। আর এই যে খুঁটির পাশ দিয়ে যে লাইনটা, যে লাইটিংয়ের একটা লাইন রেখেছে, এটা হচ্ছে আপনার এই যে নিচ দিয়ে বাঁশের ফরাস দিয়ে। আশা করছি এটা থাকবে অনেক দিনও। এটা লাইটিং ব্যবহার করছে। বাবুরা কেমন লাগছে সাকুরাপুরে এসে?
বিরাট লাগছে।
হ্যাঁ,
বিরাট বিরাট।
ভিডিও করতে মানা করছে বাচ্চা ছেলে পেলে, তাও ভিডিও করতে মানা করছে। তবে এটা সাঁকোটি অতি সুন্দর। আর এই যে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে আজকে, হালকা পাতলা একটা নিম্নচাপের আবহাওয়া, তো বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে বৃষ্টিতে খুব একটা ই নেই, তবে হাওয়া প্রচণ্ড ঝড়ের বেগ আছে হালকা। এই যে গাছের পাতাগুলো বেশি অতি জোরে তো নড়ছে, হাওয়ার একটা বেগ আছে। তবে এই যে আমি ছাতা মাথায় দিয়েছি, কিন্তু ছাতা ফাতা উল্টে দিচ্ছে। আর আমাদের যে উদ্বোধনী যে এখানে মিটিং শুরু হবে, আমাদের এখানে এমএলএ সাহেব আসবে, এমএলএ সাহেবের যেখানে মিটিং শুরু হবে, তাই এখানে সবাই ঠিকঠাক করছিল। তবে বৃষ্টির কারণে এগুলো গোটাতে হচ্ছে। আপনারা দেখবেন এখানে এই যে আমার দোস্ত এখানে বসে আছে এখন, তো উদ্বোধনের জন্য এসেছিলে।